আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি ইশতিয়াক আহমেদ। আমেরিকার বাজারে Bangladesh এর পণ্যের শুল্ক ছাড় নিয়ে আলোচনায় কয়েকটি বিষয়ে অমীমাংসিত রয়ে গেছে। 3 দিনের আলোচনার পর দুই পক্ষ কয়েকটি বিষয়ে একমত হতে পারেনি। ফলে শুল্ক ছাড়ের বিষয়ে দুই দেশ আবার আলোচনায় বসবে। শনিবার ওয়াশিংটন থেকে পাঠানো Bangladesh দূতাবাসের এক বার্তায় এ তথ্য জানানো হয়। ওয়াশিংটন থেকে পাঠানো বার্তায় জানানো হয়েছে, দ্বিতীয় দফার বাণিজ্য আলোচনার তৃতীয় ও শেষ দিনে আরও কিছু বিষয়ে দুই দেশ একমত হয়েছে। তবে কয়েকটি বিষয় এখনও অমীমাংসিত রয়ে গেছে। দুই পক্ষ যুক্তিতর্কে আলোচনা করেছে, সম্পূর্ণ একমত হতে পারেনি কয়েকটি বিষয়ে। দুই পক্ষই এই সিদ্ধান্তে পৌঁছেছে যে নিজেদের মধ্যে আন্তঃ মন্ত্রণালয় আলোচনা করতে হবে, তারপর আবার দুই দেশের প্রতিনিধিরা আলোচনায় বসবেন। সে আলোচনা ভার্চুয়ালি এবং সামনাসামনি দুই প্রক্রিয়াতেই হতে পারে। খুব দ্রুত সেই সময় ও তারিখ নির্ধারিত হবে বলে ধারণা করা হচ্ছে। জানা গেছে, বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে Bangladesh প্রতিনিধি দল দেশে ফিরছে। প্রয়োজন হলে এর মধ্যে তারা আবার আসবে। 3 দিনের আলোচনার পরিপ্রেক্ষিতে বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন ও নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান আশাবাদী যে নির্ধারিত সময়ের মধ্যে একটি ইতিবাচক অবস্থানে পৌঁছানো যাবে। Bangladesh এর পক্ষে নেতৃত্ব দেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ তৈয়ব ঢাকা থেকে ভার্চুয়ালি অংশগ্রহণ করেন। ভার্চুয়ালি আরও উপস্থিত ছিলেন সরকারি জ্যেষ্ঠ কর্মকর্তা ও বিশেষজ্ঞরা। গত এপ্রিলে Bangladesh সহ 57টি দেশের পণ্যের উপর বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। Bangladesh এর ক্ষেত্রে ঘোষিত শুল্ক হার ছিল 37। এর পরপরই শুল্ক কমানো নিয়ে আমেরিকার সঙ্গে আলোচনা শুরু করে Bangladesh. এক পর্যায়ে তা 90 দিনের জন্য স্থগিত করে ট্রাম্প প্রশাসন। 9 জুলাই এই স্থগিতাদেশের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল, তবে এরই মধ্যে 7 জুলাই Bangladesh সহ 14টি দেশের পণ্যের উপর নতুন করে বাড়তি শুল্ক আরোপের ঘোষণা দেন ট্রাম্প। Bangladesh এর ক্ষেত্রে এই শুল্ক হার 35। বাড়তি শুল্ক ছাড় নিয়ে গত বুধবার দুই দেশের মধ্যে 3 দিনের আলোচনা শুরু হয়।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।